একটা বিজেপির মতো নোংরা পার্টি এসে আর তার সাথে জুটেছে ওই সিপিএম দলগুলো। হাবড়ায় আমি শুনছি আবার একটু মিছিল মিটিং করছে বালু নেই বলে। আইন তো আইনের পথে চলবে। বিজেপি তো হ্যারাস, এমনকি কেজরিওয়ালকেও অ্যারেস্ট করেছিল, আপনারা দেখেছিলেন। আইন আইনের পথে কাজ করবে, আইনের পথে যখন আইন কোর্ট মুক্ত দেবে সে মুক্তি পাবে। কিন্তু কোন সিপিএম যারা নাক কেটেছে, কান কেটেছে, হাত কেটেছে, পা কেটেছে, মেরে উড়িয়ে দিয়েছে, 19 জন আনন্দমার্গীকে বালিগঞ্জের রাস্তার উপর ফেলে তাদের জ্বালিয়ে মেরেছিল এই সিপিএম দল। আমাকে রাস্তার ওপর ফেলে আমার মাথা চৌচির করে দিয়েছিল এই সিপিএম দল। হাজার হাজার লোক খুন করেছিল এই সিপিএম দল। ভুলে যাবেন না, সিঙ্গুর নন্দীগ্রামে আজও অনেক লোকের খবর নেই। তাপসী মালিককে পুড়িয়ে, একটা কৃষক কন্যা পুড়িয়ে তাকে লক্ষ্মীর যে ভোগ হয় সেই ভোগের আখার মধ্যে পুড়িয়ে তাকে হত্যা করা হয়েছিল। যারা সিপিএম করতো তারাই এতদিন বিজেপি করতো প্রোটেকশন পাওয়ার জন্য, আর যারা বিজেপি করে তারাই অর্ধেক এখন সিপিএম করে। তার কারণ আমি বারবার বলি, রাম বাম শ্যাম, গদাই মাধাই জগাই, এই তিনটে দল বাংলায় একসাথে কাজ করে। আমি অল ইন্ডিয়ায়, আমি ইন্ডিয়া জোটে আছি এবং ইন্ডিয়া জোটকে ক্ষমতায় আনবো বিজেপিকে তাড়িয়ে, কিন্তু বাংলায় এদের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। কারণ বাংলায় ওরা কখনো বিজেপিকে ভোটটা তুলে দেয়, কখনো নিজেদের ভোটটা আমি জানি না কি করে। ওদের ভোট দেবেন কেন? ওদের ভোট দিয়ে কী লাভ? খায় না মাথায় দেয়। 34 বছর একটানা ক্ষমতায় থেকে বাংলায় একটা নতুন হাসপাতাল পর্যন্ত তৈরি করে যায়নি। আর আজকে আমাদের 12 বছরে আমরা মাত্র 12টা ছিল, 60 বছরে আমরা 42টা নতুন হসপিটাল করেছি।